জঙ্গলমহলের মানুষের কাছে ঐতিহ্যবাহী পরব মকর পরব, আর এই মকর পরবে জঙ্গলমহলের মানুষের সাথে সামিল হতে আসছেন রাজ্যের বিরোধী শুভেন্দু অধিকারী। ইতিমধ্যে দেখা যাচ্ছে ঝাড়গ্রামের যে মানিকপাড়া কালাঝরিয়া এলাকায় লোধা শবর সম্প্রদায়ের মানুষের সাথে তিনি মধ্যাহ্ন ভোজন সারবেন এবং তার পাশাপাশি তিনি সেখানে পিঠেপুলির উৎসবেও তিনি সামিল হবেন। ইতিমধ্যে সেই লোধা শবর সম্প্রদায়ের বাড়ির মধ্যে প্রবেশ করছি, সেই বাড়িতে দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারীর জন্য একেবারে বাড়ির মধ্যে প্রস্তুতি রাখা হয়েছে। সাজো সাজো জঙ্গলমহলে যে মাংস পিঠে, এই মকর পরবে মাংস পিঠের আয়োজন দেখা যাচ্ছে যে মাংস একেবারে বিরোধী দলনেতার জন্য মাংস কষা চলছে, এই মাংস থেকেই মাংস পিঠে তৈরি হবে। তার পাশাপাশি এখানে দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, এখানে দুধ পুলির আয়োজন করা হয়েছে। এদিকে দুধ পুলির বসেছে, একদিকে দেখা যাচ্ছে মাংস পিঠের আয়োজন, পাশে দেখা যাচ্ছে দিদিরা ডুমো পিঠে, পুর পিঠে, নানান ধরনের পিঠের আয়োজন করছেন। দেখা যাচ্ছে চরম ব্যস্ততা রয়েছে ইতিমধ্যে এই লোধা শবর সম্প্রদায়ের বাড়িতে।
তো পিঠা হবে, ডুমো পিঠে হবে, মাংস পিঠে হবে, আর হচ্ছে খাপড়া পিঠে হয়েছে। দুপুরের খাবারে আছে ভাত আছে, ডাল আছে, মাছের ঝাল হবে, আর দু রকমের সবজি আছে, আলু পোস্ত হবে, আর 3-4 রকমের ভাজা আছে, আর চাটনি, সাথে মিষ্টি।
যাচ্ছে যে এই লোধা শবর সম্প্রদায় কালাঝরিয়া একেবারে প্রত্যন্ত গ্রামে কতটা ব্যস্ততা, মানুষের মধ্যে কতটা আবেগ কাজ করছে। অর্থাৎ বিরোধী দলনেতার আগমনকে ঘিরে একেবারে সাজো সাজো রব রয়েছে এই এলাকা জুড়ে।